2020 সালে আর্সেনাল থেকে অ্যাস্টন ভিলায় যোগদান করেছিলেন emiliano martínez। তখন অ্যাস্টন ভিলা ছিল একটা মাঝারি মানের ইংলিশ প্রিমিয়ার লিগের দল, কিন্তু তিনি এই ক্লাবে যুক্ত হওয়ার পর বলেছিলেন যে অ্যাস্টন ভিলাকে তিনি চ্যাম্পিয়ন্স লিগে খেলাবেন। তিনি তার কথা রাখলেন। 2024-25 মৌসুমে অ্যাস্টন ভিলা উঠে গেছে চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে এবং তারা মোটামুটি কোয়ার্টার ফাইনাল পর্যন্ত কিন্তু খেলেছে। এখন সেই অ্যাস্টন ভিলা ছেড়ে দিচ্ছেন emiliano martínez। আকাশে বাতাসে এখন বিভিন্ন রকম গুঞ্জন ভেসে বেড়াচ্ছে। কেউ কেউ বলছেন তিনি সৌদি প্রো লিগে গিয়ে যুক্ত হবেন, কেউ কেউ বলছেন তিনি মেসির ইন্টার মায়ামিতে গিয়ে যুক্ত হবেন, কেউ কেউ বলছেন তিনি বার্সেলোনায় চলে যাবেন, আবার কেউ কেউ বলছেন তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে যুক্ত হতে যাচ্ছেন। এই যে চারটা খবর বললাম, এর মধ্যে একমাত্র অফিসিয়াল খবর হচ্ছে যে ম্যানচেস্টার ইউনাইটেডে তিনি যেতে পারেন। ম্যানচেস্টার ইউনাইটেড কর্তৃপক্ষ তার ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন এবং এমি মার্টিনেজ তিনিও এ ব্যাপারে না বা হ্যাঁ কোনো কথা না বললেও তিনি মোটামুটি এখানে যে রাজি হতে পারেন সেটা বোঝাই যাচ্ছে। আর যারা বার্সেলোনায় তাকে চাচ্ছেন তারা আসলে এটা আর্জেন্টাইন কিছু গণমাধ্যম থেকে সংগ্রহ করে বলছেন। যারা সৌদি প্রো লিগের কথা বলছেন তারা হয়তো ভাবতেছেন যে সৌদি প্রো লিগে এই মুহূর্তে সবচাইতে বেশি টাকা ঢালা হয়, এমি মার্টিনেজ হয়তো টাকার কাছে বিক্রি হয়ে যাবেন। আর যারা ইন্টার মায়ামির কথা বলছেন তারা ভাবছেন যে এমি মার্টিনেজ মেসিকে যে পরিমাণ ভালোবাসেন হয়তো সেই ভালোবাসার টান থেকেই তিনি চলে যাবেন ইন্টার মায়ামিতে। যাই হোক, আমার কাছে মনে হয় যে এমি মার্টিনেজ এই মুহূর্তে ইউরোপ ছাড়বেন না। যদি সেটাই হয় তাহলে তার কাছে ইন্টার মায়ামি এবং সৌদি প্রো লিগ কোনটাই এখন দেখার বিষয় না। তিনি এখন যথেষ্ট ফিট আছেন, তার পারফরমেন্স যথেষ্টই ভালো। 2024 সালেও তিনি সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছেন। অতএব তার ইউরোপে থাকার সম্ভাবনাটাই বেশি। এই মুহূর্তে দুটো নাম যে উচ্চারিত হচ্ছে, বার্সেলোনা এবং ম্যানচেস্টার ইউনাইটেড, দুটোতেই তার যাওয়ার সম্ভাবনা আছে। বার্সেলোনার যিনি গোলরক্ষক, যদি তার কথাই ভাবেন, সে কিন্তু একেবারেই অফ ফর্মে আছে। বিগত কয়েকটা ম্যাচ যদি আপনারা দেখেন, সেখানে হয়তো কিছু ম্যাচে বার্সেলোনা ঠিকই জিতেছে, কিন্তু বার্সেলোনার গোলরক্ষক তিনি কিন্তু পারেননি তার বারটাকে ক্লিন শিট রাখতে। সর্বশেষ ম্যাচেও অন টার্গেট তিনটে শটের তিনটেই তিনি গোল খেয়েছেন। পক্ষান্তরে ম্যানচেস্টার ইউনাইটেডের যিনি গোলরক্ষক তার অবস্থায় যা তা। অতএব এই দুইটি দলই চাইবে যে তাদের দলে এমি মার্টিনেজের মতো একজন বিশ্বজয়ী গোলরক্ষককে নিয়ে আসতে। এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলায় আসার পর যে শুধু অ্যাস্টন ভিলারই উন্নয়ন ঘটেছে তা কিন্তু নয়। গত 4 বছরে অ্যাস্টন ভিলায় আসার পর থেকে এমি মার্টিনেজ দুটো কোপা আমেরিকা, একটা ফিনালিজিমা এবং 36 বছরের আরাধ্য বিশ্বকাপটাও কিন্তু ছুঁয়ে দেখতে পেরেছেন। বিশ্বকাপেরও সেরা গোলরক্ষক ছিলেন এই এমি মার্টিনেজ। এখন সময় যত গড়াবে তাকে নিয়ে আরও অনেক কথা চাউর হবে, বাট আমার কাছে মনে হয় যে তিনি হয়তো শেষ পর্যন্ত ইউরোপেই থেকে যাবেন। সেটা যে কোনো দেশের যে কোনো ক্লাবের ক্ষেত্রেই হতে পারে। আমেরিকা বা সৌদি প্রো লিগে তার আসার সম্ভাবনা আদৌ আমি দেখছি না।